हमारे आसपास सब सिस्टम ऐसा है कि यहाँ पर नकल बहुत होती थी पढ़ाई के लिए। सिस्टम ये था कि 12th पास कर लो कैसे भी, और एक बार 12th पास हो गया ना और अच्छे नंबर आ गए तो आपको कहीं ना कहीं लटकने का मौका मिल जाएगा।
सर बट थोड़ा सा मैं नेशन स्पिरिटेड पर्सन हूँ और मेरा स्टार्टिंग से ही था कि नहीं, मुझे India में ही सर्व करना है, क्योंकि आज तक मुझे जो भी मिला है वो India से ही मिला है।
টুয়েলথ ফেল সিনেমাটা তো আমরা অনেকেই দেখেছি, কিভাবে দ্বাদশ শ্রেণীতে ফেল করা একজন ছাত্র সে আইপিএস হয়ে উঠল এবং দেশের এক বড় পুলিশ অফিসারের চাকরি পেল, সেই নিয়েই সিনেমা। এটা একদম পুরোপুরি বাস্তব ঘটনার উপর পরিপ্রেক্ষিতে সিনেমা। সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটলো আবার Madhya Pradesh এ, এবং এবার 12 ক্লাস নয়, ক্লাস 11-এ ফেল করা এক ছাত্রী পরীক্ষায় সাফল্যের সঙ্গে পেয়ে গেল ডেপুটি কালেক্টরের চাকরি। কোথায় হয়েছে সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। Madhya Pradesh এর এক সাধারণ কৃষক পরিবারের সন্তান Priyal Yadav দশম শ্রেণীর পরীক্ষার পর পরিবারের চাপে আর মোটামুটি আত্মীয় স্বজনদের চাপেই প্রিয়াল একাদশ শ্রেণীতে সায়েন্স নেয় এবং সায়েন্সের সাবজেক্ট হিসেবে ফিজিক্স, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি এই তিনটে সাবজেক্ট নেয়। কিন্তু এই তিনটে সাবজেক্টের প্রতি সেরকম খুব একটা ভালো লাগা ভালোবাসা ছিল না, বা এই তিনটে সাবজেক্টের প্রতি প্রিয়াল কিন্তু খুব একটা কনফিডেন্ট ছিল না, যার ফলবশত ক্লাস 11-এ ফিজিক্সে ফেল করে প্রিয়াল। এরপরে কি হলো, প্রচন্ড জেদ চেপে গেল প্রিয়ালের মনে, কারণ ওই ফেলটা ছিল প্রিয়ালের জীবনের প্রথম এবং শেষ ফেল। তারপর থেকে পড়াশোনা করে সে নিজেকে ক্রমাগত তৈরি করতে করতে আজ একজন সফল Deputy Collector অফিসার। প্রিয়ালের ঘটনা নিয়েই আজকের এই ভিডিও, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। প্রিয়ালের জার্নি প্রমাণ করে দেয় যে কিভাবে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় একজনকে সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করে। সম্প্রতি Madhya Pradesh Public Service Commission বা MPPSC রাজ্য পরিষেবা পরীক্ষায় 2021-এর চূড়ান্ত ফলাফল ঘোষণা করেছে। যদিও 7 জন মহিলা প্রার্থী শীর্ষ 10-এ জায়গা করে নিয়েছেন, তার মধ্যে আছেন এই প্রিয়ালও। হ্যাঁ, একাদশ শ্রেণীতে ফেল করা সেই প্রিয়াল আজ Deputy Collector পদের জন্য নির্বাচিত। একটা কৃষক পরিবার থেকে আসা প্রিয়াল নিজের সফলতা প্রসঙ্গে জানিয়েছে যে দশম শ্রেণী পর্যন্ত আমি টপার ছিলাম, আত্মীয়দের চাপে আমি একাদশ শ্রেণীতে পদার্থবিদ্যা, রসায়ন এবং গণিত বেছে নিই, যদিও এই বিষয়ে আমার কোনো আগ্রহ ছিল না। ফলস্বরূপ তিনি একাদশ শ্রেণীর পরীক্ষায় পদার্থবিদ্যায় ফেল করেছিলেন। প্রিয়াল 2019 সালে Madhya Pradesh Public Service Commission পরীক্ষায় 19তম স্থান অর্জন করেছিলেন এবং জেলা রেজিস্ট্রার পদের জন্য নির্বাচিত হয়েছিলেন। এরপর 2020 সালে 34তম র্যাঙ্ক পেয়েছিলেন পরীক্ষায়।
এবং সমবায় বিভাগে সহকারী কমিশনারের পদে উন্নীত হয়েছিলেন তিনি। বর্তমানে তিনি ইন্দোরে জেলা রেজিস্ট্রার পদে নিযুক্ত রয়েছেন। করোনার সময় কিছুটা বিঘ্ন ঘটে তার পড়াশোনায়, অনিশ্চিত হয়ে যায় সবকিছু, তাও তিনি ভেঙে পড়েননি। কি হয়েছিল করোনার সময় শুনে নিন প্রিয়ালের মুখেই।
सर, कोरोना के समय थोड़ा सा मेंटल ब्रेकडाउन भी था, क्योंकि आपको पता नहीं था कि आगे एग्जाम कब होगी, और चूंकि मैं इंजीनियरिंग की जॉब छोड़ के यहाँ आई थी और जो मेरे साथ के कलीग्स थे वो एक वेल सेटल्ड पैकेज पे थे, वो बहुत सारे फॉरेन जा चुके थे। तो जब मैं उनकी लाइफ देखती थी तो मुझे यही लगता था कि कहीं मैंने गलत डिसीजन तो नहीं ले लिया है यहाँ के।
কঠোর জেদ আর আত্মবিশ্বাস একজন মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে চলে আসতে পারে তার একদম সফল উদাহরণ হচ্ছে মনোজ কুমার শর্মা বা প্রিয়াল যাদবের মতন ছাত্রছাত্রীরাই। এরাই প্রমাণ করে দিয়েছে যে জীবনে একটা পড়াশোনায় ফেল কখনো সেই জীবনটাকে শেষ করে দেয় না, কারণ তারপর থেকে, সেই ফেল করার পর থেকেই তাদের জীবন একটা নতুন ধারা পায়, একটা নতুন মাত্রা পায়, তারা এগিয়ে চলার জন্য নতুন অনুপ্রেরণা পান। তা বলে কি ফেল করা সবার জন্য উচিত? তা তো নয়, একদমই ফেল করা একদমই ভালো কথা নয়, কিন্তু ফেল করে ভেঙে পড়াটা ফেল করার থেকেও আরো খারাপ। এই Priyal Yadav ইনি কিন্তু বিদেশে পড়ার সুযোগও পেয়েছেন এবং তার অনেক বন্ধু বান্ধবও বিদেশেও চলে গেছেন, কিন্তু Priyal Yadav দেশ ছেড়ে বিদেশে যেতে চান না। কি বললেন তিনি, শুনে নিন তার মুখেই।
सर, बट थोड़ा सा मैं नेशन स्पिरिटेड पर्सन हूँ और मेरा स्टार्टिंग से ही था कि नहीं, मुझे India में ही सर्व करना है, क्योंकि आज तक मुझे जो भी मिला है वो India से ही मिला है। मैंने कॉलेज, जितनी भी मुझे फैसिलिटीज़ भी प्रोवाइड हुई, जितनी भी मुझे अपॉर्चुनिटीज़ भी मिली है, तो मैं अपने नेशन में ही सर्व करना चाहती हूँ। ये मेरे व्यूज़ हैं और मैं पर्सनली भी चाहती हूँ कि जो यंगर जनरेशन है टुवर्ड्स, वो थोड़ा इस चीज़ पे ज़रूर सोचे कि आप अपने नेशन के लिए क्या कर सकते हैं।
সমাজ, পরিবার যখন এই সমস্ত ফেল করা ছাত্রছাত্রীদের নিয়ে হেয় করে, হাসাহাসি করে, ঠাট্টা করে, তখন তার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে উঠে আসেন এই মনোজ কুমার শর্মা, প্রিয়াল যাদবের মতন ছাত্রছাত্রীরাই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। রাজনৈতিক খবরের পাশাপাশি আমরা কবর থেকে খবরে তুলে আনবো এই সমস্ত খবরও যেগুলো মেনস্ট্রিম মিডিয়া চেপে যায়, কারণ এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।